প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ ফুকেটের দ্বিতীয় পর্বের ভ্রমণ আয়োজনে। গত পর্বের ফুকেটে আমরা আপনাদের জন্য তুলে ধরেছি Patong sea beach, Karon view point, Phuket old town সহ পর্যটনের নানা আয়োজন। আজকের ফুকেট অভিযান শুরু করছি ফুকেট সিটি সেন্টার থেকে নয় কিলোমিটার দক্ষিণে কাটা বিচ সংলগ্ন বিখ্যাত টেম্পল কমপ্লেক্স ওয়াট চালং থেকে। এই সেই ওয়াট চালং, পুরনো নাম ওয়াট চাইয়া থারারাম। ফুকেটের উনত্রিশটি বুদ্ধিস্ট টেম্পলের মাঝে সবচেয়ে বড়, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই ওয়াট চালং। সারা বিশ্ব থেকে যত পর্যটকরা আসেন, সবচেয়ে বেশি ভিজিট করেন এই টেম্পল। থাইরা টেম্পলকে বলেন ওয়াট। নজরকাড়া এই ওয়াট তৈরি হয়েছে উনিশ শতকের শুরুতে। টেম্পলের বাইরে রয়েছে ফুল, চিবর ও গোল্ড ফয়েল সংগ্রহ এবং ধূপকাঠি ও মোমবাতি প্রজ্বালনের ব্যবস্থা। টেম্পলে শ্রদ্ধার্ঘ্য জানান যারা, বেশিরভাগই থেরবাদী বুদ্ধ অনুসারী।
ওয়াট চালংয়ের ভেতরে সমাসীন তিনজন শ্রদ্ধেয় ভিক্ষু, লুয়াংফো চোয়েম, লুয়াংফো চুয়াং ও লুয়াংফো গ্লুয়েম। আঠারোশো ছিয়াত্তর সালের চীনা বিদ্রোহের বিরুদ্ধে স্থানীয় জনগোষ্ঠীর সংগ্রামে নেতৃত্ব ও সহায়তা দিয়ে সকলের হৃদয়ে ঠাঁই পেয়েছেন তারা। পুণ্য ও সৌভাগ্য কামনায় আসা দেশি বিদেশি বুদ্ধ অনুসারীরা তাই ওয়াট চালংয়ে পুষ্প, চীবর ও স্বর্ণপত্রের শ্রদ্ধার্ঘ্য সঁপেন তিন ভিক্ষুর বিগ্রহেও। ওয়াট চালংয়ের ঠিক সামনে পাবেন বিহার নামের দৃষ্টিনন্দন এই স্থাপনাটি। যেমন অঙ্গসজ্জা তেমনি স্থাপত্যশৈলী। ওয়াট চালংয়ের প্রতিটি স্থাপনাই দারুণ দেখতে। বিহার আসলে অ্যাসেম্বলি হল। বিশেষ বিশেষ দিবসে নেতৃস্থানীয় ভিক্ষুদের সাথে সাধারণ পুণ্যার্থীদের মোলাকাত হয় এই বিহার্নে। ওয়াট চালংয়ের অন্যতম আকর্ষণীয় স্থাপনা শঙ্কু আকৃতির এই স্তূপ। ভিন্ন গড়নের বিশেষ এই বৌদ্ধস্তূপে তিনটি তলা। ওয়াট চালং মন্দির প্রাঙ্গণে ষাট মিটার উঁচু এই স্থাপনাটির নাম চেদি। বলা হয়ে থাকে এর ভেতরে সংরক্ষিত আছে গৌতম বুদ্ধের অস্থি। থাই স্থাপত্যের চোখ জুড়ানো কারুকাজের ঐশ্বর্য আপনাকে মুগ্ধ করবে এই ফ্রা মহাথাত চেদির বাইরে ও ভেতরে। প্রয়াত ভান্তের সমাধিসৌধ কিংবা চেদি, বিহার্ন, মণ্ডপ, উবোসট, প্যাভিলিয়ন বা ক্রিমেটোরিয়াম, ওয়াটচালংয়ের কোনো স্থাপনাই শৈল্পিক সৌকর্যে পিছিয়ে নেই। ওয়াটচালং ছেড়ে যাবেন যখন টের পাবেন মনটা ভরে আছে শান্তি ও সৌন্দর্যের সুখে।
ওয়াটচালং থেকে যাচ্ছি পশ্চিম দিকে। কিলোমিটার পাঁচেক আসতেই নজর কাড়ল মিলিয়ন চিলি ক্যাফে, পাহাড়ের গায়ে দারুণ এক রেস্টুরেন্ট। মন ভরানোর পাশাপাশি পেটটাও না ভরালে ঘোরাঘুরি কি জমে বলুন? ফুকেটের পাহাড়ের গায়ে ভাঁজে প্রকৃতির সান্নিধ্যে খাওয়া দাওয়ার জন্য এমন ইকো রেস্টুরেন্ট আছে অনেকগুলো। যেমন নির্মল পরিবেশ, তেমন খাবারের বৈচিত্র্য, সব মিলিয়ে দারুণ লাগবে আপনার। পেট আর মন দুটোই ভরানোর জন্য চলে আসতে পারেন এখানে। এখান থেকে দেখতে পাবেন ফুকেটের চোখ জুড়ানো মনোরম এক দৃশ্য। মিলিয়ন চিলি ক্যাফের পাশেই এলিফ্যান্ট ফিডিংয়ের জায়গা। একশো বাথের বিনিময়ে এখানে বাচ্চা হাতিকে খাওয়ানোর জন্য খাবার মিলবে। হাতি কিন্তু থাইল্যান্ডের জাতীয় প্রাণী, তাই তো country symbol, cultural symbol, religious symbol, royal symbol সবই হাতি কেন্দ্রিক। থাইল্যান্ডের পর্যটন শিল্পেও হাতির ব্যবহার বহুমুখী।
Hello, Wali.
ডাঙার প্রাণীর পর এবার জলের প্রাণী। হ্যাঁ, প্রায় আট কিলোমিটার উত্তর পূর্বে চলে এসেছি ফুকেটের নামকরা এক ট্যুরিস্ট ডেস্টিনেশন ফুকেট ক্রোকোডাইল ফার্মে। ছোটদের জন্য দুশো বাত আর বড়দের জন্য সাড়ে চারশো বাত দিয়ে টিকিট কাটলে ক্রোকোডাইল শো দেখার জন্য ঢোকা যায় ক্রোকোডাইল এক্সিবিশন হলে। এখানে চলছে ক্রোকোডাইল ফিডিং। বড়শিতে মুরগির মাংস আটকে শিকারি কুমিরের লম্ফঝম্প আর কায়দা কসরত দেখার এই আয়োজনটা বেশ উপভোগ্য।
একশো বাথের বিনিময়ে আমার মতো আপনিও পেতে পারেন এভাবে কুমিরকে খাওয়ানোর মজা। রেলিংয়ে ঘেরা এই অ্যারেনায় তিনজন ট্রেইনার নানা ধরনের কসরত দেখান কুমির নিয়ে। ডাঙার বাঘ আর জলের কুমির দুটোই ভয়ঙ্কর, কিন্তু সাহসী এই ট্রেনারদের দেখে তা কিন্তু মনে হচ্ছে না। বড় বড় কুমির সামলানোর কৌশল ভালোই জানা আছে ওদের। এ তো দেখছি কুমির শয্যায় শয়ন। ট্রেইনাররা এখন যেন গল্পের সেই শিয়াল পণ্ডিত, কুমিরের ছানা দেখাচ্ছেন জনে জনে। জ্যান্ত কুমির ছুঁয়ে দেখার এ হচ্ছে গণসুযোগ। এগুলো সিয়ামিজ প্রজাতির কুমির, যেমন কিউট তেমনি ফানি।
Друзья, поаплодируйте им, развернись. Получилось. Спасибо большое. Все, уходи, ты нам больше не нужен. Берите аккуратно, нежно и с любовью. Это все-таки крокодил.
এবার মিউজিকের তালে তাল মিলিয়ে কুমির নৃত্য। সেই ডাইনোসর জমানা থেকে টিকে থাকা পৃথিবীর অন্যতম প্রাচীন প্রাণীকে সঙ্গী বানিয়ে নর্তন কর্দন করার এমন সুযোগ মিস করবেন না। ভয় কেটেছে কিছুটা, সাহস করে তাই ভাব জমানোর চেষ্টা করছি ক্রোকোডাইলাস সিয়ামিজের সাথে।
ক্রোকোডাইল শো শেষ হলে ফটোশুটের পালা।
Here. Oh, how to hold this way? Yeah. Yeah. Okay. Oh. Ooh. Seven years. Seven years. I see. Should I stand up?
এভাবে কুমির হাতে নিয়ে তোলা ছবি আপনাকে দেবে জনে জনে গল্প করার দারুণ এক রসদ।
Baby. Thank you. Oh, wait.
Crocodile ফার্মের রেস্তোরাঁয় ভাজা হচ্ছে ক্রোকোডাইল মিট সাসলিক। থাইল্যান্ডে প্রায় বারো লাখ কুমিরের চাষ হয় হাজার খানেক ফার্মে, কারণ ক্রোকোডাইল গ্রিল থাইদের খুব পছন্দের খাবার। বিদেশি পর্যটকরাও অনেকে শখ করে খান। ক্রোকোডাইল ফার্মের এই লেদার শপে পাবেন কুমিরের চামড়া দিয়ে বানানো চমৎকার সব পণ্য। আয়োজনের চমক আর আতিথেয়তার উষ্ণতায় সময়টা আপনার ভালোই কাটবে ফুকেটের এই ক্রোকোডাইল ফার্মে।
Thank you for visiting our place here.
Oh, we are also happy, and uh, thank you so very much for your cooperation to visiting this crocodile farm.
All right, I appreciate, madam.
Thank you so much.
Yes, yeah, yeah.
Thank you so much.
Crocodile ফার্মের সাড়ে ছয় কিলোমিটার দক্ষিণে ফুকেট রেসিং কার্ট। গতির ঝড় তুলতে ভালোবাসেন যারা, গো কার্ট তারা চালাতে পারেন এখানে এসে। রেসিং কার্টের পেছনেই ফুকেট শুটিং রেঞ্জ। ফুকেটের প্রথম এবং সবচেয়ে সেরা শুটিং রেঞ্জ এটি।
So actually, I want to know about this uh, shooting range. So you provide uh, training for shooting. So this is this is one of the uh, component here, and tourists can come here and just have fun with shooting, right?
Yes, right. Yeah, that's why. Yeah, our our government.
I see. Oh, you belong to your government.
Yeah, yeah, yeah. It's right.
I see. Okay, so can uh, can you show me something?
Yeah, sure, sure.
শুটিংয়ের চব্বিশটি ইনডোর গ্যালারি আছে এই রেঞ্জে।
This one. First.
চোখ ও কানের নিরাপত্তার জন্য সেফটি গিয়ার পরে নিতে হয় শুটিংয়ের আগে। এখানে শুটিংয়ের পূর্ব অভিজ্ঞতা না থাকলেও চলে। পিস্তল, রিভলভার, শটগান কিংবা রাইফেল যে কোনো একটা বেছে নিয়ে ইনস্ট্রাক্টরের নির্দেশনা মেনে সেট, এইম, শুট।
নিশানাবাজের এই প্রাণকেন্দ্রে এলে আপনার অভিজ্ঞতার ঝুলিতে নিঃসন্দেহে যোগ হবে আরও এক মজার স্মৃতি। নাকা উইকেন্ড মার্কেট শনি ও রবি দুরাতে জমে। নাকা মার্কেটে সবচেয়ে বেশি ক্রেতার ভিড় আসলে খাবারের স্টলগুলোতে। নাকা মার্কেটে এসে খাবার কেনেন না এমন পর্যটক হাতে গোনা। বিশাল শেডের নিচে শত শত খাবারের স্টল আর খাদ্যবিলাসী পর্যটক দিয়ে ভরা এই food haven. Fried, deep fried, boiled, steamed, crushed, chilled, rolled এবং ফার্মেন্টেড প্রায় সকল পদের চেনা অচেনা খাবার আপনি পাবেন এই খাদ্যরাজ্যে। খানম বোয়ার মতো ঐতিহ্যবাহী নানা পিঠাপুলি আর খানম খাইয়ের মতো রকমারি মিষ্টান্নেরও এখানে কমতি নেই কোনো। ফুকেট সাগরভাসা দ্বীপ হওয়ায় যথারীতি এখানেও জিভে জল আনা সি ফুড পাবেন নানা কিসিমের। এখানকার খাবার যেমন ফ্রেশ, বিক্রেতারাও তেমনি করিতকর্মা। রেঁধে বেড়ে হাতে ধরিয়ে দিতে খুব বেশি সময় নেন না। থাই গ্রাস উইথ শ্রিম্প, থাইল্যান্ডের ঘাসের সাথে চিংড়ির ভাজা, ভীষণ মজা খেতে। এখানে বানানো হচ্ছে আইসক্রিম রোলস। ভেজিটেবল রোলের মতো আইসক্রিমও যে রোল বানিয়ে খাওয়া যায়, সেটা বিশ্ববাসীকে কিন্তু থাইরাই শিখিয়েছেন।
নাকা মার্কেটে আসা খাদ্যরসিকদের একাংশ প্রথমেই এই ফুড হাব থেকে পছন্দসই খাবার কেনেন এবং তারপর সেই খাবার মজা করে খাওয়ার জন্য ছোটেন মার্কেটের কনসার্ট চত্বরে। কনসার্ট চত্বরের মঞ্চ কখনো মাতিয়ে রাখে ছোটদের মিউজিক্যাল ব্যান্ড, কখনো বা বড়দের ব্যান্ড। এই লাইভ মিউজিক উপভোগ করতে করতেই রসনা মেটান খাবার খেতে বসা খাদ্যরসিকরা। সব কিছু মিলিয়ে দারুণ এক ফ্যামিলি ফান প্লেস এটা। ফুকেটকে সবাই বলেন পার্ল অফ আন্দামান। কেন বলেন আমার সাথে ঘুরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখার মতো এত কিছু, উপভোগের এত আয়োজন, ফুকেট আসলেই অনন্য। প্রিয় দর্শক, ফুকেটের গল্প ফুরল। আগামী পর্বে দেখা হবে থাইল্যান্ডের পর্যটনের আরেক স্বর্গরাজ্য ফিফি আইল্যান্ডসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।